ছবিটা পরিষ্কার ওঠে।
ঘোর ঘোর
আরে এপাশে যখন হাতে বলতে হাইলাইট
ঘোর নো, আলোর দিকে, আলো দিকে, আলো দিকে, ঘোর ঘোর।
কি অবস্থা করে আলোর দিকে, আলোর দিকে
এই পিঠটা ভালো করিস, কি অবস্থা করে।
এই ভোলার বেটা দুটো মিলে ছিল ওই কাঁথা ছেড়ে দিল, ওরা জানে না।
বললো সোনা টাকা কোথায় আছে বল। হ্যাঁ, ও তখন কাবাট করে বলে দিয়েছে যে আমার ভাইপোর নাম বলে দিয়েছে। তারপরে আমার ভাইপোকে আর কোনো কথা নেই, আমার ভাইপোকে পুলিশ ঘাড়ে ধাক্কা দিয়ে বললো এই শালা গাড়ি ওঠ বলে গাড়ি নিয়ে নিল তুলে। আমি ঘর মালিক, আমাকে বললো এই তুইও গাড়ি ওঠ। আমি বলছি স্যার আমার ঘরে চুরি হয়েছে আমি কেন যাবো? হ্যাঁ তুই গাড়ি ওঠ, কোনো কথা নেই বলে এই যে নিয়ে চলে গেল ভিতরে, গিয়েই মাত্র আমার ভাইপোর ওপরে বেধড়ক মারধর চালু করে দিয়েছে আমার সামনে।
তুমি আর এখানে যাবে না তো তুমি ছেড়ে দাও, গাড়ি
হ্যাঁ হ্যাঁ
থানায়।
ছেড়ে দাও।
দিয়ে আমার টাইম ধরে নাও 12:30, 1টা।
টাইমটা বলুন তো।
হ্যালো,
সন্ধে, সকাল,
রাত রাত
বলছি সে ফোন করতেছ তো কাজে।
সারা রাত বসিয়ে রেখেছিল,
ছেড়ে দাও গাড়ি,
3।
সারা রাত বসিয়ে রেখেছে।
এইভাবে মারতে মারতে তারপরে আমার ভাইপোটা,
তা তুই তো বলবি তো আগেতে।
বেশ, এবারে ওরা তুলে নিয়ে গেল, আপনাকেও নিয়ে গেল এবং ওদের ধরেনি।
ছেড়ে দিই গাড়িটা।
না না ওদের ওই যে দুটো বাচ্চাকে থানার ভিতরে এক জায়গায় বসিয়ে রেখেছে।
আচ্ছা, ওরা ধরে নিয়ে গেছে, থানায় বসিয়ে রেখেছে।
এক মিনিট,
বেশ, এবারে আপনি বলুন,
ও তুই ইয়েতে গেছিস হলদিয়ায়?
নেই না, এক মিনিট একটা কথা বলবি।
আপনাদের কি জেলে মানে এতে হাইকোর্টে
আচ্ছা আচ্ছা,
যা ছেলে চুরি করেছে সে আমাদের সঙ্গে
তুলেছিল
কোর্টে তো হয়ে যাওয়ার পরে সব এইখান থেকে সেরে নেওয়ার পরে তারপরে ভাইকে, এই ভাইপোকে মানে কুক করে তুলেছে।
ভ্যানে চলে যাচ্ছে খালে। হ্যাঁ, আমাদের সঙ্গে থানা যাচ্ছে, আমাদের গাড়ি বসে কি করবো?
সেদিন আমি জামিন করে নিয়ে,
3 তারিখ?
হ্যাঁ,
না না ওটা 4 তারিখ।
মানে আরো একদিন
নেমে দেবো,
কে কে কে
পুলিশ থানায় ছিল।
খালি যাচ্ছে আমাদের সঙ্গে।
দাঁড়ায় মনোজের কাছে বলি তাহলে।
থানায় ছিল, কোনো কেস হয়নি, কোনো লিখিত কিছু হয়নি।
অনেক না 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 না
বেশ, আমি এই জায়গাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমরা যেটা জানতে চাই।
হ্যাঁ বলো বলো।
দাদা, পুলিশি গণপ্রহারে কি বলবেন?
গোটা রাজ্য জুড়েই ঘটছে, কিন্তু এই ঢোলা থানা, এই শুধু সিদ্দিক হালদার একটা কেস না, এই ঢোলা থানার যে অত্যাচার, মানে যে কোনো রাজনৈতিক দলের লোক হোক না কেন, ঢোলা থানা হচ্ছে শাসক দলের সভাপতি হচ্ছে ওসি। বিভিন্ন জায়গায় টাকা তোলা, জুলুমবাজি, জোর করে মিথ্যে মামলা দেওয়া, এই সমস্ত ঘটনার আসল হয়েছে কেন্দ্রবিন্দু ঢোলা থানা। আর ওখানকার একজন অফিসার আছে, তার নামটা হচ্ছে বোধ হয় রাজদীপ সরকার। তো এখানে সব শুনলে একই কথা, এরকম নির্মমভাবে একটা যুবক 21 বছরের খুন করেছে, নির্মমভাবে, ভাবনা চিন্তার বাইরে। এরা মানুষ না, এরা পুলিশ, এরা না মানুষ, এরা জানোয়ার। ঢোলা থানার এই রাজদীপ সরকার একটা জানোয়ার, এদের কঠোর শাস্তি চাই। আর কেস গায়েব করার জন্য নানান দিক থেকে প্রলোভন এবং চাপ তৈরি করছে। এই গ্রামের মানুষ সংঘবদ্ধ, হিন্দু মুসলমান সব মানুষ এই খুনের প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে।
যখন দেখলাম বামফ্রন্ট সরকার, আপনাদের সরকার ছিল, এই বর্তমান মুখ্যমন্ত্রী পান থেকে চুন খসলে সে রেজওয়ান হোক আর চাহে জাহাঙ্গীরের ভাই খুন হোক, উনি কিন্তু সারা বাংলা মাথায় তুলে নিতেন। আর দুদিন হয়ে গেল উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, একটা বিবৃতি নেই, কি বলবেন?
এ তো এই ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই। ধরো আজকে তো উপনির্বাচন হচ্ছে, সমস্ত জায়গায় ভোট লুট হচ্ছে, ভয় ভীতি সন্ত্রাস জুলুম থানার মাধ্যমে, আর একটা শাসক দলের মাস্তান বাহিনী যা আছে তাই দিয়ে উনি দেশ চালাচ্ছে। ওনার পতন অবশ্যম্ভাবী।
সারা বাংলায় আমরা দেখছি অশান্তি অশৃঙ্খলা চলছে, এই এরকম পিটিয়ে মারা হচ্ছে। ইতিমধ্যেই 4 দিনে 5 জনকে পিটিয়ে মারা হয়েছে বিভিন্ন চোরের অপবাদে। কিন্তু ডেলি সন্ধ্যাবেলা কিছু মানুষ তারা ভালো ড্রেস পরে সেন্ট মেখে ইলেকট্রনিক্স মিডিয়ায় বসে বলে পশ্চিমবাংলার সেফ জোন। কি বলবেন?
মানুষকে জাগ্রত হতে হবে, মানুষকে রাস্তায় নামতে হবে, দলমত নির্বিশেষে। ভালো মানুষ যারা আছে, গণতন্ত্রের পক্ষে যারা মানুষ আছে, যারা শান্তি চায়, সেই সমস্ত মানুষ রং টং সব ভুলে গিয়ে একটা মঞ্চে দাঁড়াতে হবে। এই সরকারের এই অপশাসন, এই অত্যাচার বন্ধ করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সবাইকে রাস্তায় নামা ছাড়া অন্য কোনো পথ নেই।
আমরা দেখলাম যে মানুষের হাতে গণতন্ত্রের ভোট প্রক্রিয়া ছাড়া কোনো অস্ত্র নেই, সেই ফকিরতে প্রক্রিয়াই করতে দিচ্ছে না।
ন্যাচারালি এই কারণে মানুষকে জাগ্রত হতে হবে। মানুষ যদি রাস্তায় নামে এই সরকারের পতন ঘটবে।
মানুষকে পিটিয়ে দেওয়া হলো। অবশেষে আজকে এই যেটা মথুরাপুরে, দক্ষিণ 24 পরগনা মথুরাপুরে একজন 21 বছরের তরতাজাকে পুলিশ পিটিয়ে মারলো, কি বলবেন এগুলো?
আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে উত্তরপ্রদেশে এনকাউন্টার করতে, আমরা পুলিশ দ্বারা এনকাউন্টার, আমরা তীব্র সমালোচনা করা থেকে শুরু করে ধিক্কার প্রতিবাদ জানিয়েছি। কিছুদিন আগে থেকে দেখছি আমরা আমাদের রাজ্যে চোর সন্দেহে বেছে বেছে কোনো জায়গায় মুসলিম তো কোনো জায়গায় পিছিয়ে বর্গের মানুষদেরকে, সে আদিবাসী, দলিত সহ পিছিয়ে বর্গের মানুষকে বেছে বেছে খুন করা হচ্ছে, গণপিটুনিতে তারা মৃত্যুর শিকার হচ্ছে। তখন আমরা বলতে শুরু করলাম পুলিশ নিষ্ক্রিয়, বাস্তব পুলিশ নিষ্ক্রিয় বলি এটা হচ্ছে। তারপরেই দেখলাম আমাদের এখানকার আমাদের রায়দিঘির আপনার আবু সিদ্দিক হালদার নামে একজন 21 বছরের ছেলে, পুলিশ অভিযোগটা কি সে নাকি চুরি করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, এখনো পর্যন্ত যার বাড়ি চুরি গিয়েছে তার ওই ভাইয়ের নামে কোনো অভিযোগ দায়ের না করেনি, বা সে বলছে আমার সে ভাইপো হয়তো। এটির মধ্যে একটা ষড়যন্ত্র আছে, কারণ দুটো তিনটে ষড়যন্ত্র। একটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, যে আছে সে আইএসএফের একজন একনিষ্ঠ কর্মী ছিল, বিভিন্ন ইলেকশনে সে কাজ করেছে। আর কিছু বাড়ির মধ্যে গিয়ে মহিলাদের সাথে কথা বলে, কিছু পুরুষের সাথে কথা বলে পেলাম, সেটা হচ্ছে কি বলছে ওই বাচ্চাটার অল্প অল্প দাঁড়িয়ে ছিল, দেখলে আপনারা হয়তো দেখেছেন, দাঁড়িয়ে ধরে টানাটানি করেছে। দেখুন ব্যাপারটা হচ্ছে কেউ যদি চুরিও করে থাকে তাকেও ওই শারীরিক যেভাবে অত্যাচার করছে ওই রকম অত্যাচার করার কোনো ভবিষ্যতে নাই। দাড়ি ধরে টানাটানি করেছে এবং এটাও বলেছে তাকে যে তোর কোনো আল্লাহ বাঁচাতে আসলো বা আল্লাহ তোকে বাঁচাতে পারবে না, এই ধরনের কথাও বলেছে। বাচ্চাটা যখন ওই 21 বছরের যুবকটা যখন আপনার পানি খেতে চেয়েছিল, বাড়িতে নিয়ে এসেছিল, তার দাদিমা সম্পর্কে হয়, সে যখন ফ্রিজটা খুলে পানিটা বার করছিল, ওই ছেলেটার মাথা ধরে ফ্রিজের মধ্যে ওই অফিসার ঢুকিয়ে দিচ্ছিল। এখানে একটা ইন্টেনশন কাজ করছে, কি হতে পারে? যার দাড়ি ধরেই এত অঙ্গের এত জায়গা আছে, দাড়ি ধরেই টানাটানি করছে, দাড়ি ছিঁড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, ইন্টেনশনটা কি? পুলিশ মন্ত্রী বুঝতে পারছেন না। রাজ্যে একের পর এক আপনার গণপিটুনির শিকার হয়ে মুসলিমরা, আদিবাসীরা, পিছিয়ে বর্গের মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পুলিশ মন্ত্রীর মুখে কথা নাই কেন?
এই যে যাকে মারা হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে, বলছি আপনাকে, আপনি পোস্টমর্টম রিপোর্ট আসবে, কিন্তু পোস্টমর্টম রিপোর্ট আসবে আপনি মিলিয়ে নেবেন। এরপরে যা টর্চার করেছে, দুটো কিডনিও নষ্ট করে দিয়েছে, মানে কিভাবে নির্মম অত্যাচার করেছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনারা জানেন গত বছরে শিকারি মোড়া পুরুলিয়ার এক আদিবাসী ছেলেকে একইভাবে পুলিশ কাস্টডিতে রেখে তাকে পিটিয়ে হত্যা করেছিল। গত বছরে বারুইপুর পুলিশ।
আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা ঢোলাহাটের হাটবকুলতলা গ্রামের আবু সিদ্দিকের বাড়ি। আবু সিদ্দিক 22 বছরের পুলিশের অত্যাচারে তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়। অকথ্য অমানবিক অত্যাচার তার উপর হয়েছে। কখনো ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, কখনো তার মলদ্বারে লাঠি দিয়ে তাকে গণপিটুনির মতো অত্যাচার করা হয়েছে। এই নির্মম অত্যাচারে গত 8 তারিখে আবু সিদ্দিক কলকাতার চিত্তরঞ্জন হসপিটাল থেকে ফেরত দেওয়ার পরে পার্ক সার্কাস প্রাথমিক প্রাইভেট নার্সিংহোমে তার মৃত্যু হয় এবং তার বাড়ির সামনে একদিন আপনারা দেখতে পাচ্ছেন কবরস্থান। এই কবরস্থানে গত 8 তারিখে মারা যাওয়ার পরে 9 তারিখে তাকে দাফন করা হয় এবং দাফন কার্যের পরেই তাকে ময়নাতদন্ত করা হয়েছিল এবং আজ 13ই জুলাই আজকেও আবার দ্বিতীয়বারের ময়নাতদন্তের জন্য এই কবরস্থান থেকে আবু সিদ্দিকের লাশ আবার তোলা হয় এবং তাকে কলকাতা SSKM হসপিটালে স্থানান্তরিত করা হয়। দ্বিতীয়বার ময়নাতদন্ত করে আবার সেখানে ফিরে আসবেন তার লাশ নিয়ে এবং তাকে আবার পুনরায় দাফন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঢোলাহাট হাটবকুলতলা গ্রামের চিত্র, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জমিয়ত উলামা হিন্দের প্রতিনিধি দল রাজ্য নেতৃত্বের নির্দেশে তারা এখানে এসেছেন এবং তারা সরজমিনে পরিদর্শন করেছে এবং তার পরিবারের শোকাহত পরিবারের সঙ্গে তারা কথা বলেছেন। এবং এখানে এসে আমরা দেখতে পেলাম গোটা হাটবকুলতলা হাটের গ্রামের চিত্র একেবারে শোকের ছায়া নেমে এসেছে। নির্দোষ 22 বছরের তরুণ তাজা আবু সিদ্দিককে মিথ্যা চুরির অপবাদ দিয়ে ঢোলাহাট থানার অফিসার রাজদীপ সরকারের নির্মম অত্যাচার এবং শেখ থানার বড়বাবু তার ইন্ধনে যেভাবে তার উপর নির্বিচার অত্যাচার চলেছিল এবং তারা মথুরাপুর থানায় এবং কাকদ্বীপ থেকে তারা জামিন পাওয়ার পরেও তার ক্ষতবিক্ষত শরীর নিয়ে কলকাতা হসপিটালে স্থানান্তরিত হওয়ার পরেও শেষ পর্যন্ত তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আবু সিদ্দিকের বাড়ির চিত্রটা, মিথ্যা অভিযোগ দিয়ে যাকে পুলিশ অত্যাচার করে শেষ পর্যন্ত মৃত্যুর পথে সে পতিত হয়েছে এবং এই কবরস্থানে তাকে দাফন করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জমিয়ত উলামা হিন্দের প্রতিনিধি দল এখানে এসেছেন এবং তারা তার পরিবারের সঙ্গে কথা বলেছেন।
দক্ষিণ 24 পরগনা জেলা জমিয়তে উলামা হিন্দের সভাপতি থেকে শুরু করে সম্পাদক সবাই নিন্দা জানিয়েছেন। রাজ্য জমিয়তে উলামা হিন্দের সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম সাহেবও এই বিষয়টা নিয়ে চিন্তিত এবং গভীরভাবে নিন্দা জানিয়েছেন। আজকে এই বাড়ির পাশে এসে আমরা এই বার্তাই দিতে চাই, আগামীতে এই পশ্চিমবাংলায় কেন সারা ভারতবর্ষে এই নারকীয় অত্যাচার যাতে না চলে তার জন্য যত রকমভাবে আন্দোলন মাঠে ঘাটে কোর্টে সমস্ত জায়গায় আমরা পাশে থাকতে চাই। আমরা এর বৃহত্তর আন্দোলন করে এর সঠিক ইনসাফ যাতে আসে আবু সিদ্দিকের, সেই চিন্তাই আমরা করছি। সেইভাবে পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা রাজ্য এবং জেলা স্তরে আমরা নিচ্ছি।
রাজ্য জমিয়তে উলামা হিন্দের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী, উনি শাসক দলের আবার বিধায়ক, উনি এ সম্বন্ধে আপনাদের সঙ্গে কোনো মত প্রকাশ পোষণ করেছেন?
অত্যন্ত নিন্দা জানিয়েছেন মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, যেরকম ক্যাবিনেট মন্ত্রী, একাধারে তিনি সর্বপ্রথম জমিয়তে উলামা হিন্দের সভাপতি। আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তাকে জানিয়েছি, তিনি এটা নিজেও জেনেছেন, আমাদেরকে তিনিই পাঠিয়েছেন। এই পরিবারের পাশে আমরা একসঙ্গে থেকে কিভাবে ইনসাফ পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করতে।
কি বলেছেন উনি আপনাদের মাধ্যমে এই পরিবারের জন্য?
যে কোনোভাবে আমরা এই পরিবারের সর্বরকম সহযোগিতার পাশে আছি।
আপনি বলেন একটু, সবাই সাথে একটু একটু করে বলুন সবাই।
চাই আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদের সঙ্গে নিয়ে আমরা আন্দোলনটা এগিয়ে নিয়ে যেতে চাই,
আগামী 24 ঘন্টার মধ্যে আমরা চাইছি, আগামী 24 ঘন্টার মধ্যে ঢোলা স্তব্ধ করে পুরো ঢোলা লক্ষ লক্ষ লোক জমিয়তের তত্ত্বাবধানে লক্ষ লক্ষ লোককে নিয়ে আমরা আগামী 24 ঘন্টার মধ্যে পুরো ঢোলাকে স্তব্ধ করে দিতে চাইছি।
স্তব্ধ করে
আমরা আগে থানা, প্রশাসন, কোর্ট সবাইকে জানান দিতে চাইছি যে না, এটা মারাত্মক অন্যায় হয়েছে, এই অন্যায় আগামীতে যেন আর না হয়, এটা আমরা চাইছি। আমাদের জেলার নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব আমাদেরকে সেই নির্দেশ দিয়ে পাঠিয়েছেন। আপনাদের এতে মত আছে কিনা, আপনারা আমাদের সঙ্গে যদি থাকেন, সার্বিকভাবে সমস্ত সবাইকে নিয়ে
এবং সার্বিকভাবে সবাইকে নিয়ে
গনি
আমরা
সবাইকে নিয়ে
গনি
জি
এবারে বুঝা
বিভাগীয় যে পুলিশ অফিসাররা বা যাদের মদতে ঘটনা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এই প্রকাশ্যে রাস্তাতে হোক।
গনি এবারে না
হাইকোর্টের অর্ডারকে আমরা অমান্য করবো, আমরা প্রাধান্য দিয়ে আন্দোলনটা আমরা এখানে বুঝে নিতে চাই। এই নারকীয় ঘটনা যে বা যারা ঘটিয়েছে।
এ না না, এটা আমার বড়দার বড় ছেলে।
আচ্ছা আচ্ছা, দাদার সঙ্গে কথা বলি। আমরা এসছি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা খবর পেয়ে উঠিনি, তারপরেও আমরা যে খবর পেয়ে আমরা মর্মাহত। আমাদের কাছে ভারাক্রান্ত মনে, আপনাদের কাছে প্রাথমিক স্টেজে আসতে পারিনি, সেটা আমাদের দুর্বলতা। তারপরও এখনো পর্যন্ত যারা বা যেভাবে আপনারা সংগঠিত করে আইনের পথে আগিয়েছেন সেটা আমাদেরকে খুব হার্দিক স্বাগত জানাচ্ছি। সঙ্গে সঙ্গে সর্বাঙ্গীনভাবে আপনাদের সঙ্গে থেকে এই যারা নোংরামো বদমাশি, যারা এই ধরনের নারকীয় ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা রাস্তায় হোক, মাঠে হোক, কোর্টে হোক, সমস্ত জায়গাতে আমরা থাকতে চাই। এর আন্দোলনটা শেষ পর্যায়ে শেষ আমরা বিহিত করতে চাই। এমন নারকীয় ঘটনা যাতে আর গোটা ভারতবর্ষের বুকে না হয়, এটা গোটা ভারতবর্ষে কলঙ্কিত করেছে।
সেইটার জন্য তো আমাদের এতদূর।
জি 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 আমরাও চাইছি, আপনারা আগে ডাক দিয়েছেন ঢোলাতে, সেখানে হয়তো হাজার হাজার মানুষের জমায়েত হয় না। আমরা জেলার পক্ষ থেকে দায়িত্ব নিচ্ছি লক্ষাধিক মানুষের জমায়েত করে গোটা ঢোলাতে স্তব্ধ করে গোটা রাজ্যের বুকে এমন নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং বিশেষ করে যারা আইনের রক্ষক তাদের দ্বারা এমন ঘটনা ঘটেছে, এই রক্ষককে ভক্ষকের কাজ করবে, এটা আমরা মেনে নিতে পারছি না। এটা কমের সঙ্গে যেমন আর তেমন গোটা ভারতবর্ষে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐকমত্যে আমরা এই জায়গাটা একটা স্ট্যান্ড করতে যাচ্ছি। এই পরিস্থিতিতে আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমরাও আপনাদের সঙ্গে থাকবো। যৌথভাবে বা অন্যান্য যারা আছে সবাইকে নিয়ে একত্রিতভাবে আন্দোলন করে আমার ভাই আবু সিদ্দিক আল্লাহর ডাকে পেয়ারা ডাকে চলে গেছে, আমরা হয়তো সেই জায়গাটা কভার করতে পারবো না, সঙ্গে দোয়া থাকবে। আমরা ওলামাদের পক্ষ থেকে যা যা করণীয় ধার্মিকভাবে সেগুলো করব, সঙ্গে সঙ্গে আন্দোলনটা আমরা রাস্তাতে নিয়ে যেতে চাই।
আগামী 24 ঘন্টার মধ্যে পুরো ঢোলাকে স্তব্ধ করে দেওয়া হবে।
আশা করছি আমাদের জেলা জমিয়ত যেভাবে।
বকুলতলা, যেটা আবু সিদ্দিক হালদারের যে মরদেহ, যে লাশটা নিয়ে এত মানে কয়েকদিন ধরে যে পরিস্থিতিটা চলছিল, আজকের আমরা এটাই মানে বার্তা দিতে চাই যে ঢোলা থানার যে পুলিশগুলো যারা এই অকথ্যভাবে আবু সিদ্দিকের ওপরে যে বেপরোয়াভাবে মারধর করে তাকে মেরে দিয়েছে, সে আবু সিদ্দিক ভাইয়ের মানে আত্মার শান্তি কামনা করি। তার সঙ্গে তাদের ঢোলা থানার পুলিশদেরকে সরিয়ে দিয়ে, দূরে সরিয়ে দিয়ে আজকের মানে লালবাজার থেকে বা আরও উপরের যত আইসি ডিজি হ্যাঁ এসে এই লাশ তুলছে, আমরা এটাকে আমরা ধন্যবাদ জানাই, আমরা খুশি।
আপনারা কেন ঢোলা থানার পুলিশকে সরিয়ে দিন?
এই আবু সিদ্দিক ভাইয়ের যে অকথ্যভাবে তার যে নির্যাতন করে, হ্যাঁ তার পায়খানার দ্বারে লাঠি দিয়ে অনেক রকমের অত্যাচার করেছে এবং তার শারীরিকভাবে যেভাবে অত্যাচার করে যৌনাঙ্গে তার লিঙ্গতে আবার নানান রকম অত্যাচার হয়েছে, সেইগুলো দেখে আমরা সমস্ত মানে মানুষ ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলে এই ঢোলা থানাকে আমরা ধিক্কার জানিয়ে, তাদেরকে গো ব্যাক জানিয়ে, আমরা ঢোলাথানা আইসিকে গো ব্যাক জানিয়ে আমরা আজকের এখানে আবু সিদ্দিক ভাইয়ের সুষ্ঠুভাবে তার বিচার
আপনাদের কথা কি প্রশাসন মেনে?
প্রশাসন তো মেনে নিয়েছে। হ্যাঁ, তো আমাদের যারা লালবাজার থেকে যেসব আইসি ডিজি এসছে তারা আমাদেরকে মানে সান্ত্বনা দিয়েছে এবং আমরা এই লাশ তোলার ওপরে আমরা ঢোলা থানাকে ব্যাক করে আজকের আমরা এই লাশ তোলার জন্য আমরা খুশি।
পুনরায় ময়নাতদন্ত কেন? আগের ময়নাতদন্তে কি খবর?
আগের ময়না তদন্ত যেটা হয়েছে সেটা তার যেভাবে হ্যাঁ ষড়যন্ত্রভাবে যেভাবে তার মানে রিপোর্ট দিয়েছে সেটা জন্ডিস এবং তার মানে রোগের কারণ দেখিয়েছে, কিডনি খারাপ হয়েছে এটা দেখিয়েছে, যার জন্যে আমরা পুনরায় ময়নাতদন্ত চেয়েছি যাতে করে আবু সিদ্দিকীর মানে সমস্ত ময়নাতদন্তটা সঠিকভাবে হয়, তার বিচার সঠিকভাবে পাওয়া যায়, সেই চিন্তা ভাবনা করে আমরা গ্রামবাসী, দেশবাসী, আমরা সমস্ত জনগণ আমরা একত্রিত হয়ে এক বাক্যে আমরা বিচার চাই।
আপনার নাম?
আমার নাম মাওলানা জাহাঙ্গীর হোসেন সাহেব।
রয়েছেন শুভাশিস বাবু, তার কাছে আপনারা কি আবেদন জানালেন?
আমাদের আবেদন, যে থানার একটা অ্যালিগেশন তৈরি হয়েছে সেই থানার পুলিশ এই কাজে মানে কি বলে যোগ না থাকলে ভালো হবে। অন্য থানার অন্য কোথাও থেকে পুলিশ এনে একটা ইনভেস্টিগেশন করুক বা কাজকাম করুক, এটা আমরা চাই।
আপনারা কি আবেদন করেছেন?
আমরা সাহেবের কাছে আপাতত বললাম, মৌখিক বললাম আর কি। সাহেব কথা দিলেন যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়ে দেবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম ওমর ফারুক হালদার।
দেখি দাদা, চলো জায়গা বড় করো, জায়গা বড় করো, অত সামনে গেলে হবে না দাদা, বড় করো, বড় করো। ঠিক আছে, তুমি কি এমনি ছবি করছো, ভিডিও করছো?
এই এই লাল যাবে না, সামনে দাঁড়াও, ওইরকম ওইরকম দাঁড়াও, ওইরকম। মাস্টারকে তোল, মাস্টারকে আগে তোল। কবর থেকে তোলা হলো ময়নাতদন্তের জন্য, কতটা খুশি আপনি?
ময়নাতদন্তের জন্য আমরা খুব খুশি, এটা যেন ন্যায্য বিচার হয়, আমরা এটা চাই।
এটা কেন হচ্ছে? একবার তো হলো।
ওটা তো ওরা ডুপ্লিকেটই করেছে, ডুপ্লিকেটই করেছে যে এটা জন্ডিস হয়ে মারা গেছে, কিন্তু জন্ডিস হয়ে মারা যায়নি, ওর কোনো অসুখ ছিল না, ও সুস্থ শরীর ছিল। হ্যাঁ, কোর্ট রায় দিয়েছে, আবার ময়নাতদন্ত হোক,
খুশি আপনারা?
আমরা খুশি।
আপনার নাম?
আনোয়ারা গায়েন।
যেটা আবু সিদ্দিক হালদারের যে মরদেহ, যে লাশটা নিয়ে এত মানে কয়েকদিন ধরে যে পরিস্থিতিটা চলছিল, আজকের আমরা এটাই মানে বার্তা দিতে চাই যে ঢোলা থানার যে পুলিশগুলো যারা এই অকথ্যভাবে আবু সিদ্দিকের ওপরে যে বেপরোয়াভাবে মারধর করে তাকে মেরে দিয়েছে, সে আবু সিদ্দিক ভাইয়ের মানে আত্মার শান্তি কামনা করি। তার সঙ্গে তাদের ঢোলা থানার পুলিশদেরকে সরিয়ে দিয়ে, দূরে সরিয়ে দিয়ে আজকের মানে লালবাজার থেকে বা আরও উপরের যত আইসি ডিজি হ্যাঁ এসে এই লাশ তুলছে, আমরা এটাকে ধন্যবাদ জানাই। আমরা
আপনারা কেন ঢোলা থানার পুলিশকে সরিয়ে দিলেন?
এই আবু সিদ্দিক ভাইয়ের যে অকথ্যভাবে তার যে নির্যাতন করে, হ্যাঁ তার পায়খানা তারে লাঠি দিয়ে অনেক রকমের অত্যাচার করেছে এবং তার শারীরিকভাবে যেভাবে অত্যাচার করে যৌনাঙ্গে তার লিঙ্গতে আবার মানে নানান রকম অত্যাচার হয়েছে, সেইগুলো দেখে আমরা সমস্ত মানে মানুষ ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলে এই ঢোলা থানাকে আমরা ধিক্কার জানিয়ে তাদেরকে গো ব্যাক জানিয়ে আমরা ঢোলা থানা আইসিকে গো ব্যাক জানিয়ে আমরা আজকের এখানে আবু সিদ্দিক ভাইয়ের সুষ্ঠুভাবে তার বিচার, হ্যাঁ, প্রশাসন তো মেনে নিয়েছে। হ্যাঁ, তো আমাদের যারা লালবাজার থেকে যেসব আইসি ডিজি এসছে তারা আমাদেরকে মানে সান্ত্বনা দিয়েছে এবং আমরা এই লাশ তোলার ওপরে আমরা ঢোলা থানাকে ইয়ে ব্যাক করে আজকের আমরা এই লাশ তোলার জন্য আমরা খুশি। আগের ময়নাতদন্ত যেটা হয়েছে সেটা তার যেভাবে, হ্যাঁ, ষড়যন্ত্রভাবে যেভাবে তার মানে রিপোর্ট দিয়েছে সেটা জন্ডিস এবং তার সারা মানে রোগের কারণ দেখিয়েছে, কিডনি খারাপ হয়েছে এটা দেখিয়েছে, যার জন্যে আমরা পুনরায় ময়নাতদন্ত চেয়েছি যাতে করে আবু সিদ্দিকীর মানে সমস্ত ময়নাতদন্তটা সঠিকভাবে হয়, তার বিচার সঠিকভাবে পাওয়া যায়, সেই চিন্তা ভাবনা করে আমরা গ্রামবাসী, দেশবাসী, আমরা সমস্ত জনগণ আমরা একত্রিত হয়ে এক বাক্যে আমরা বিচার চাই।
আপনার নাম?
আমার নাম মাওলানা জাহাঙ্গীর হোসেন সাহেব।